F999 কীভাবে রেজিস্ট্রেশন করবেন? প্রথমে আপনি আপনার মোবাইল নাম্বার দেবেন জিরো বাদ দিয়ে। জিরো বাদ দিয়ে আপনি আপনার মোবাইল নাম্বার দেওয়ার পর আপনি একটি পাসওয়ার্ড নির্ধারণ করবেন। পাসওয়ার্ডটা এরকম দেবেন, আপনার নামের সাথে কিছু ওয়ার্ড যুক্ত করে দেবেন যেন স্ট্রং একটি পাসওয়ার্ড হয়। পাসওয়ার্ড দেওয়ার পর আপনি রেজিস্ট্রেশনে চাপ দেবেন, রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়ে যাবে। রেজিস্ট্রেশন হওয়ার পর আপনাকে যে কাজটি করতে হবে, অ্যাকাউন্টটা ভালোভাবে ভেরিফাই করে নিতে হবে যেন ডিপোজিট উইথড্রতে কোনো প্রকার সমস্যা না হয়। তার কারণে অ্যাকাউন্টটা ভালোভাবে ভেরিফাই করে নিতে হবে। এগুলো সব ক্রস চিহ্ন দিয়ে কেটে দেবেন। ভেরিফাইয়ের আগে কিভাবে লগ ইন করবেন অনেকে বুঝতে পারবেন না। লগ ইন করবেন যেভাবে রেজিস্ট্রেশন করছেন, জিরো বাদ দিয়ে ফোন নাম্বার দিয়ে ওইভাবেই পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। এখন আমাকে প্রত্যাহার পাসওয়ার্ডটি বসিয়ে নিতে হবে, মানে উইথড্র পাসওয়ার্ড যেটাকে বলা হয় সেই পাসওয়ার্ডটা এখানে বসাতে বলতেছে। আমি আমার প্রত্যাহার পাসওয়ার্ড বসিয়ে নেব। প্রত্যাহার পাসওয়ার্ড বসানোর পর নিশ্চিতকরণে চাপ দেব। প্রত্যাহার পাসওয়ার্ড বসানো শেষ। এখন আমাকে আমার যে উইথড্র নাম্বারটা আছে সেই নাম্বারটা বসিয়ে নিতে হবে। আমি যেহেতু বিকাশের মাধ্যমে উইথড্র নেব, তার কারণে আমার বিকাশ পার্সোনাল অ্যাকাউন্ট নাম্বারটা এই জায়গায় বসিয়ে নেব। ফার্স্টে আমাকে যে প্রত্যাহার পাসওয়ার্ডটা আছে ওই পাসওয়ার্ডটা এখানে বসাতে হবে। আমি আমার প্রত্যাহার পাসওয়ার্ডটি বসিয়ে নিচ্ছি। আপনারাও ঠিক এরকম করে আপনাদের প্রত্যাহার পাসওয়ার্ড যেটা দিচ্ছেন ওইটা বসিয়ে নেবেন। প্রত্যাহার পাসওয়ার্ড বসানোর পর পরবর্তীতে চাপ দেবেন। তারপর আপনার ফুল নেম লিখবেন। লেখার পর যে বিকাশ অ্যাকাউন্টে আর কি বিকাশ করা রয়েছে সেই নাম্বারটি এখানে যোগ করে দিন। যোগ করলে আপনার কাজ শেষ। এখন আপনি যে কোনো ধরনের গেম প্লে করতে পারবেন।